Dancing down the wicket, through the gap, বল বেরিয়ে গেল সীমানার বাইরে। তো মাহিদুল অঙ্কন খেলছেন, আবারও লফটেড শট, আবারও সুন্দর টাইমিং, লং অফের উপর দিয়ে আরো একটি বিশাল ছক্কা তামিমের। আবারও ডান্সিং ডাউন the wicket, এবারে লং অফের উপর দিয়ে উড়িয়ে মারলেন, ঘুরিয়ে মারলেন এবং বিশাল ছক্কা। এবারে ওভার পিচ, কাভার ড্রাইভ, দুর্দান্ত প্লেসমেন্ট এবং চোখ ধাঁধানো চার, ছিয়াশিতে তামিম।
My goodness, আসলে এই পুরো ইনিংসটা থেকে সব এবার পেয়ে গেলেন আলগা বলটা। ফাইন লেগটা সার্কেলের ভেতর রেখে আপনি ওই জায়গায় বল করতে পারবেন না তামিম ইকবালকে। যা হবার তাই হয়েছে। আলতো ছোঁয়া, চারটা রান।
এইবারে সেই কাঙ্ক্ষিত শতরান, স্কোয়ার ড্রাইভ পয়েন্টে পাঠিয়ে দিয়ে তামিম তার লিস্ট এ ক্যারিয়ারের চব্বিশতম শতক অর্জন করলেন। প্রাণ ঢালা অভিনন্দন তামিম ইকবালকে ডাগ আউট থেকে, এবং ভক্ত সমর্থক দর্শক যারা আছেন স্বল্প সংখ্যক প্রত্যেকেই তামিম ইকবালের এই সেঞ্চুরি ইনিংসটাকে অ্যাপ্রিসিয়েট করছেন, অভিনন্দন জানাচ্ছেন। চারটা ছয় আটটা বাউন্ডারিতে সাজানো তার এই চমৎকার অনুপম সুন্দর ইনিংসটা অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।